আসসালামু আলাইকুম। আমি আজকে ভেদা মাছ দিয়ে শিম দিয়ে রান্না করব। এই মাছটাকে আমাদের এলাকায় ভেদা মাছ বলে, জানি না কোন এলাকায় কি বলে। আপনাদের এলাকায় কি মাছ বলে আমাকে জানাবেন। এর জন্য আমি মাছটায় লবণ হলুদ মাখিয়ে রেখেছি। তারপরে চুলায় তেল দিয়ে তেলের মধ্যে এখন ভেজে নিব মাছটাকে। মাছটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাছটা ভেজে নিব। এই তো আমার এক পাশ ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে উল্টে দিব। উল্টে আমি অপর পাশটাও সেমভাবে ভেজে নিব। এই তো অপর পাশটাও আমার ঠিক এভাবে ঘুরিয়ে দিয়ে দিতে হবে। ঘুরিয়ে আমি এভাবে অপর পাশটাও ভেজে নিলাম। এখন আমি মাছটাকে তুলে রাখবো। এই তো এখন এই তেলের মধ্যেই হচ্ছে আমি মশলা কষিয়ে নিব। তার জন্য আমি প্রথমে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দেব। এখানে পেঁয়াজের পরিমাণ বেশি, রসুনের পরিমাণ একেবারেই কম। একসাথে পেস্ট করে নিয়েছি আমি। এটা একটু ভেজে এটার মধ্যে হলুদ মরিচ লবণ দিয়ে দেব আর একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এ তো আমার কষানো হয়ে গেছে। এটার মধ্যে এখন আমি কেটে ধুয়ে রাখা শিমগুলোকে দিয়ে দেব। শিমগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব এটাকে। তারপর অল্প একটু পানি দিয়ে দিব এটার মধ্যে কষানোর জন্য। এটা এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে আবার কষিয়ে নেব এটাকে। আমার মনে হয় সিদ্ধ কম হয়েছে, এজন্য আবার একটু ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে এটার মধ্যে আমি এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের জন্য পানি আমি দিয়ে দিলাম।
পানিটা ফুটে আসলেই আমি এটার মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিব। এই তো ফুটে আসছে, এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। আগে যে মাছটা ভাজি করে রাখছিলাম ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি জাল করে নিব আবার। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে লাইক কমেন্ট ফলো করে দিবেন।